নমস্কার বন্ধুরা, মাধুরীর হেসেলে সকলকেই স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি একেবারেই সহজ সাধারণ অথচ খেতে অসাধারণ পনিরের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমি আজকের রেসিপিটি বানাবো কেবলমাত্র পনির আর আলু দিয়ে। এখানে আমি 250 গ্রাম পনিরকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো সবার প্রথম একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চারমগজ দানা, 8 থেকে 10টা মতো কাজু, 3টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদার টুকরো আর 12 থেকে 15টা মতো রসুন। এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এখন আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে একটা পাত্রে আমি উঠিয়ে রাখছি। এরপর এর মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এইভাবে পনিরের ওপর সামান্য পরিমাণে নুনটা দিয়ে দিলে পনিরগুলোর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয় আর পনিরটা বেশ নরমও থাকে। নুনটা পনিরের ওপর না দিলে তেলের মধ্যেও দিয়ে দিলে হয়। পনিরগুলো হালকা লালচে ভাজা হয়ে গেছে। এখন পনিরগুলোকেও একটা পাত্রে আমি উঠিয়ে রাখছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো বাটার। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 3টে এলাচ, 4টে লবঙ্গ আর 1 ইঞ্চি মতো দারচিনি। ফোড়নটাকে একটু নাড়িয়ে নিয়ে মিষ্টি একটা সুন্দর গন্ধ উঠে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কোঁচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব, খুব বেশি আমি লাল করে ভাজবো না। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে টমেটোটা নরম হয়ে যাওয়া অবধি আমি ভেজে নিচ্ছি। দেখো টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। মিক্সার জারটা ধুয়ে খুবই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আমার রেসিপিগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রেখো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা অবশ্যই করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর পনিরটাকে আমি দিয়ে দিলাম। এবার আলু আর পনিরটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। পনিরের এই রেসিপিটি রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা।
এখন আমি এক গ্লাস মতো ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনেপাতা কুচি। এখন সবগুলোকে আবারও বেশ ভালোভাবে মিক্স করে নিয়ে লো ফ্লেমে একটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো হতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো কি অপূর্ব কালারটা হয়েছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কেবলমাত্র পনির আর আলু দিয়ে এই রেসিপিটি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা, এটা কিন্তু রাতের ডিনারের জন্য একটা দুর্দান্ত রেসিপি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।